Farhan আক্তারের নির্মাণে ডন থ্রি Cinema ঘিরে সিনেপ্রেমীরা দীর্ঘ অপেক্ষায় আছেন। বলিউডের জনপ্রিয় এই ফ্র্যাঞ্চাইজির নতুন সিকুয়েল ঘোষণার পর থেকে দর্শকের কৌতূহল ক্রমেই বেড়ে চলেছে। ডন থ্রিতে রণবীর সিং নায়ক হিসেবে আসছেন তা আগেই জানানো হয়েছিল। তবে সিনেমার খলনায়ককে তা নিয়ে দীর্ঘদিন ধরে চলছে গুঞ্জন। শোনা যাচ্ছে ডন রণবীরকে নাস্তানাবুদ করতে বিক্রান্ত ম্যাসিকে হাজির করছেন ফারহান।
बस एक बात हमेशा याद रखना, डॉन को पकड़ना मुश्किल ही नहीं।
গত বছর ডন ফ্র্যাঞ্চাইজির তৃতীয় সিকুয়েলের আনুষ্ঠানিক ঘোষণা করেছিলেন বলিউডের অন্যতম সফল নির্মাতা, প্রযোজক ও অভিনেতা ফারহান আক্তার। সিনেপ্রেমীরা আশায় ছিলেন যে শাহরুখ খান আবারও ডন রূপে আসতে চলেছেন, কিন্তু ফারহান জানান যে শাহরুখ নন, এবার ডন হতে চলেছেন রণবীর সিং।
ग्यारह मुल्कों की पुलिस ढूंढती है मुझे, पर पकड़ पाया है मुझको कौन?
এরপর এই সিনেমার মূল নায়িকা হিসেবে কিয়ারা আদবানির নাম নিশ্চিত করা হয়। তবে ডন থ্রি এর ভিলেন কে হবেন তা নিয়ে চলছিল নানা জল্পনা। খবর ছিল বলিউড অভিনেতা ইমরান হাশমিকে খলনায়কের ভূমিকায় দেখা যাবে, কিন্তু পরে ইমরান হাশমি এই খবর শুধুই গুঞ্জন বলে জানান। এবার শোনা যাচ্ছে টুয়েলভ ফেল খ্যাত নায়ক বিক্রান্ত ম্যাসিকে ফারহানের সিনেমায় খলনায়ক রূপে দেখা যাবে। জানা গেছে ফারহান ডন থ্রি এর ভিলেন রূপে বিক্রান্তকেই চান, আর তিনি বিক্রান্তের সঙ্গে এই সিনেমার বিষয়ে যোগাযোগও করেছেন।
मेरी खुद की बेटी है छह साल की, गांव में बड़ी चिंता होती है उसकी।
তবে বিক্রান্ত এখনও সবুজ সংকেত দেননি। সাদাসিধে নায়কের পাশাপাশি ভয়ঙ্কর ভিলেনের চরিত্র যে বিক্রান্ত সমান স্বাচ্ছন্দ্য, পর্দায় তার প্রমাণ ইতিমধ্যে পাওয়া গেছে। এবছর নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে তার অভিনীত Cinema সেক্টর থার্টি সিক্স, যেখানে এক সিরিয়াল কিলারের চরিত্রে রীতিমতো ত্রাস সৃষ্টি করেছেন তিনি। সেক্টর থার্টি সিক্সে তার অভিনয় দারুণ প্রশংসিত হয়েছে। এখন দেখার যে ডন থ্রিতেও খলনায়ক রূপে তাকে দেখা যায় কিনা। ফারহান আক্তার আগেই জানিয়েছিলেন দুই হাজার পঁচিশ সালের আগে ডন থ্রি সিনেমার শুটিং শুরু হবে না। এবার জানিয়েছেন আগামী বছর ফেব্রুয়ারি মাসেই শুটিং শুরু হবে। ইতিমধ্যে লন্ডনে পৌঁছে শুটিংয়ের জায়গা নির্বাচনও করে এসেছেন তিনি। এর আগে লুটেরা সিনেমায় মানিকজোড় হিসেবে দেখা গিয়েছিল রণবীর বিক্রান্তকে। দিল ধাড়কনে দোতেও রণবীরের সঙ্গে বিক্রান্তের ব্রোম্যান্স মনে ধরেছিল দর্শকের। সেখান থেকে এবার যদি তারা ডন থ্রিতে পরস্পরের প্রধান শত্রু হিসেবে হাজির হয়, তাহলে যে পর্দায় বেশ চমক আসতে চলেছে তা বলাই যায়। এখন শুধু আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা। Mario Sen, Showbiz Tonight.